সম্মানিত মুসল্লিকরাম, একজন মুমিনের বন্ধু কয়জন? একজন মুমিনের বন্ধু, এর বাইরে যা আছে সব আপনার শত্রু। একজন মুমিনের বন্ধু তিনজন, এর বাইরে যা আছে সব আপনার শত্রু। এটা আমার কথা নয়, এটা আল্লাহর বক্তব্যকে কোট করে বলছি। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। তোমাদের এক নম্বর বন্ধু হলো আল্লাহ। আমাদের এক নম্বর বন্ধু কে? এই আয়াতকে, এই আয়াতের ব্যাখ্যায় যদি আমি ওই আয়াতটা টেনে নিয়ে আসি, আল্লাহ বলেন আল্লাহু আলিগুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আমি রবের প্রতি ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, আমি রব সরাসরি তার অভিভাবক, তার বন্ধু, তার ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহর দায়িত্ব হলো ওই মানুষটাকে, ওই ইমানদার মানুষটাকে অন্ধকার থেকে টেনে বের করে জান্নাতের পথ ধরিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আলোর দিকে টেনে নিয়ে আসা, যে আলো জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত মুসল্লিকরাম, আর ওদেরও বন্ধু আছে, ওদেরও বন্ধু আছে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা মানুষ নামক শয়তানদের অনুসরণ করে, এদেরকে যারা বন্ধু বানায়, এই তাগুতকে যারা অভিভাবক মনে করে, আর তারা নিজেরাও জাহান্নামী। আপনাকে ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত, আপনাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। আপনি আসবেন মসজিদের দিকে, ও আপনাকে নিয়ে যাবে সিনেমা হলের দিকে। আপনি আপনি আসতে চাবেন সালাত আদায়ের জন্য, সে বলবে আর পাঁচ মিনিট বসো, চাটা খেয়ে দাও। এইভাবে আপনাকে সালাত থেকে দূরে রাখবে, আপনার বাবা মায়ের খেদমত থেকে আপনাকে দূরে রাখবে, আপনি সমাজের ভালো কাজ করতেন, সমাজের ভালো কাজ থেকে আপনাকে দূরে রাখবে, আপনাকে বিভিন্ন অপরাধমূলক পাপ কাজে আপনাকে ডুবে রাখার জন্য চেষ্টা করবে। সিগারেট একটা কিনে এনে বলবো যে এক টান, এক টান দিয়ে বলবো যে একটু তুমি খাও। মদ মদ একটু কিনে নিয়ে এসে বলবে যে একটু খেয়ে বলে আপনাকে বলবে একটু খাও তুমি। আছে না নাই? আল্লাহ বললেন উলাইকা আসহাবুন নার, ওই সকল লোকেরা হলো জাহান্নামী, তারা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। হুম ফিহা খালিদুন, এবং তারা সেখানে চিরস্থায়ীভাবে চিরস্থায়ীভাবে সেখানে তারা জীবন যাপন করবে, এখান থেকে তাদের বের হওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত মুসল্লিকরাম, মুসলমানদের এক নম্বর অভিভাবক, আল্লাহ। দুই নম্বর অভিভাবক হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের এই আয়াতের ব্যাখ্যায় দিতে ওই আয়াতটা টেনে নিয়ে আসি। রাসূল আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বিশ্বনবীর চরিত্রই সর্বশ্রেষ্ঠ চরিত্র। আর বিশ্বনবীর চরিত্রের ভিতরে প্রত্যেক মুসলমানদের জন্য রয়েছে অনুসরণীয়, অনুকরণীয়। ওই রাসূলের আদর্শের যারা অনুসরণ করবে তারাই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূলের আদর্শের বাহিরে যারা যাবে তারাই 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 কোথায় যাবে? রাসূলের আদর্শের যারা অনুসরণ করবে তারাই জান্নাতে, আর রাসূলের আদর্শের বাহিরে যারা যাবে তারাই জাহান্নামে। সম্মানিত মুসল্লিকরাম, তিন নম্বর কথা হলো রাসূল বলেন মুমিনের বন্ধু হলো ওই মুমিন। কোন মুমিন? আমার নাম আবুল কালাম আজাদ সিরাজী, এই নামে আমি মুমিনের বন্ধু হব না, আমার ভিতরে তিনটা গুণ থাকতে হবে। ওই মুমিন আমার বন্ধু হবে যেই মুমিনের ভিতরে তিনটা গুণ থাকবে। এক নম্বর হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, যেই মুমিন সালাত কায়েম করে, সালাত আদায় করে, সালাত কায়েমের আন্দোলন করে। ওয়ায়ুতুনাজ যাকাত, যেই মুমিন যাকাত প্রদান করে এবং যাকাত আদায়ের আন্দোলন করে। যাকাত দিবি না কেন, না দিলে তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, দিতে হবে, যেমনটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। তিন নম্বর কথা হলো অহুম রাকিউন, যারা বিনয় ও বিনীতভাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যায়। সমস্ত কাজের শুরুতে স্মরণ করে, করে কাকে? এই তিনটা গুণ যেই রহিমের ভিতরে, যেই জাহাঙ্গীর, যে আলমগীরের ভিতরে পাওয়া যাবে, ওই জাহাঙ্গীর ওই আলমগীরের বন্ধু, ওই আলমগীর ওই জাহাঙ্গীরের বন্ধু। যার ভিতরে এই তিনটা গুণ পাওয়া যাবে না সে কখনো আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। আর যারা এই তিনজনকে বন্ধুরূপে গ্রহণ করবে, ওয়ামাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। তোমরা জেনে রেখো, যারা আল্লাহ, তার নবী এবং মুমিনদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে, অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, আল্লাহর এই দলই দুনিয়া এবং পরকাল উভয় জগতেই বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলেন। যদিও সাময়িকভাবে পৃথিবীতে মুসলমানেরা জুলুম, নির্যাতন, স্টিম রোলারের শিকার হয়, এটা হতেই হবে, এটা হলো ইমানের পরীক্ষা। কারণ রাসূল বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। দুনিয়াটা মুমিনদের জন্য কি? জেলখানা, আর কাফেরদের জন্য জান্নাত। সম্মানিত মুসল্লিকরাম, বিনয়ের সহিত শুধু আমি এতটুকু বলতে চাই, আমরা গান বাজনা থেকে, বিভিন্ন নেশাদ্রব্য বস্তু থেকে, আমাদের ভিতরে অনেক ভাই পান খায়, আবার পানের সাথে জর্দা খায়, আছে না নাই? এই জর্দা কি নেশাদ্রব্য বস্তুর ভিতরে পড়ে কি পড়ে না?
আমি আবুল কালাম আজাদ সিরাজি বলছি আল্লাহ রাসূলের বক্তব্যকে কোট করে, মদ খাওয়া যেমন হারাম, পান খাওয়া না, জর্দা খাওয়া তেমন হারাম। জর্দা খাওয়া হারাম, হারাম, হারাম। আমার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত সময় দিয়ে গেলাম, জর্দাকে কেউ হালাল প্রমাণ করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। জর্দা খাওয়া কি হারাম? পাতা খাওয়া কি? পাতা বোঝেন তো? পাতাটা হলো ওই কুষ্টিয়া অঞ্চলে এটা ইয়া হয়, উৎপাদন হয়, আদা পাতা। ওই আদা পাতা থেকেই হয় কি, এটা এমন একটা গাছ রে ভাই, এটা এমন একটা গাছ, ছাগলেও খায় না, গরুতেও খায় না, কোনো পোকামাকড়েও খায় না, কিন্তু এটা খায় কে? মানুষে খায়। চিন্তা করতে পারেন, গরুতে খায় না, ছাগলে খায় না, কোনো পোকামাকড়ে খায় না। ওই অঞ্চলে আমার মাহফিল হয়, আমি যাই, আমি দেখি, অথচ এই মানুষ নামক প্রাণীটাই খায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত মুসল্লি একরাম, বিনয়ের সহিত আমি আবার বলছি, আমি আপনার ভাই, আপনি আমার ভাই। আমি যখন কোরআন সুন্নাহর চশমা লাগিয়ে সমাজের দিকে তাকাই, আমি তখন দেখি আমার ভাই জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, তখন আমি কষ্ট পাই। কষ্টের জায়গা থেকে আমি আপনাকে বারবার সতর্ক করি, বারবার আপনাকে ফিরে আসার জন্য অনুরোধ করি। অতএব আসুন আমরা পাপ থেকে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকল হারাম পাপ কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক, বলে আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।